Hello aspirant, welcome to Gift of the Gab Edu. Calcutta হাইকোর্টের ফেজ টু এক্সাম নিয়ে দুটো প্রশ্ন যেটা রিপিটেডলি আমাকে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ইউটিউবের কমেন্ট সেকশানে আমরা বারবার পেয়েছি। এক, যে মেন্সের যে স্যার আমরা লিখব সেটা ইংলিশে লিখব না বাংলাতে লিখব। দ্বিতীয়ত, ক্যালকাটা হাইকোর্টের প্রিলিমসে যেরকম কোয়ালিফাইং মার্কস ছিল সেই কোয়ালিফাইং মার্কস কি মেন্সেও রয়েছে? তো এই দুটো প্রশ্ন কিন্তু উত্তর আমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কিন্তু একদম ক্ল্যারিটি এনে দেবো। আর অন্য কোনো ভিডিও বা কিচ্ছু তোমাকে দেখতে হবে না। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। গিফট অফ the গ্যাবির প্রথম থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখো। যারা ব্যাচে যুক্ত হতে ইচ্ছুক তাদেরকে বলবো গিফট অফ the গ্যাবিডুতে তুমি কেন ভর্তি হবে, অন্যদের থেকে আলাদা বৈশিষ্ট্য এটাই, gift of the Gab Edu regular প্রত্যেক দিন লাইভ ক্লাসে তোমার ডেসক্রিপটিভ খাতা চেক করে দেবে, যেটা অন্য জায়গাতে বলতে গেলে হয় না, অন্তত আমার স্টুডেন্ট এবং আমি জানি না। ঠিক আছে, অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও। অনেকে অনেক সময় হোয়াটসঅ্যাপে প্রবলেম হচ্ছে, তো হোয়াটসঅ্যাপে যদি না পাও আমাকে কল করবে nine five six double four two three eight two three এই নম্বরে। ইংলিশ এসে প্রেসি রাইটিং আমরা দুদিন রেখেছি, জিকে অ্যারিথমেটিক দুটো করে কিন্তু রেগুলার ক্লাস হচ্ছে। ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ডেমো ক্লাস দিয়ে রেখেছি, সেগুলো দেখে নাও, তাহলে একটা তো ওভারঅল আইডিয়া পেয়েই যাবে। এছাড়াও যদি কেউ না খুঁজে পাও আমাকে অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করো। আমি কিন্তু আর পঞ্চাশ জনকেই কিন্তু আর নেবো, এর থেকে বেশি নেওয়া সম্ভব না, কারণ ডেসক্রিপটিভ কপি চেক করার থাকে, মানে কার্যত অসম্ভব, তাই না? আমি কত কপি চেক করবো আর? বা যারা ভর্তি হচ্ছে আমি যদি তাদের ঠিকমতো গাইডেন্স না দিতে পারি সেক্ষেত্রে তো আমার খারাপ লাগবে না। গিফট অফ the গ্যাবিটু তো সেরকম করে না, কেননা gift of the Gab Edu known as এখানে সিলেকশনের জন্য। চলো এবার আমি সরাসরি চলে আসছি প্রথম প্রশ্ন যেটা ছিল যে স্যার মেন্স আমি বাংলায় লিখব না ইংলিশে লিখব? আচ্ছা, নোটিফিকেশানে কি বলা রয়েছে? প্রথমত আমরা নোটিফিকেশানটা পরে দেখব, আগে আমরা কোশ্চেন পেপারটা দেখি। কোশ্চেন পেপারটা তুমি যদি ভালো করে লক্ষ্য করো, এখানে স্যার কিচ্ছু বলা নেই, জাস্ট তিন ঘন্টা সময় দেওয়া, অ্যারিথমেটিক একশো, গ্রুপ বি ইংলিশ একশো, তারপরে হলো জেনারেল নলেজ একশো, তিনশো নম্বরের পরীক্ষা হবে। তোমাকে সিঙ্গেল সিটিংয়েই তিনশো নম্বরের পরীক্ষা, সিঙ্গেল সিঙ্গেল সিটিংয়ে তুমি তিনশো নম্বরের পরীক্ষা কিন্তু তিন ঘন্টা বসে কিন্তু দেবে। তিন ঘন্টা পরীক্ষা, ছোটোবেলায় তুমি মাধ্যমিক নিশ্চয়ই দিয়েছো, তো সেই এক্সামে কিন্তু যেরকম পরীক্ষা দিতে তিন ঘন্টা সেইভাবে কিন্তু স্যার দেবে এখানে। দ্বিতীয়ত দেখো, এইখানে আমি একটা তোমাদের স্মরণ করাই, যারা পিএসসির মেন্স দিয়েছো, পিএসসির এক্সাম যারা দিয়েছো, পিএসসির এক্সামে কি থাকে ইনস্ট্রাকশান, যে বাংলা এবং ইংলিশ এক করবে না, তাই না? দেখো মনে পড়ছে কিনা যে বাংলা ইংলিশ এক করবে না। আমি কয়েকটা পয়েন্ট বলছি।
এইখানে তুমি যদি অ্যারিথমেটিক যে পার্টটা রয়েছে, এই অ্যারিথমেটিক পার্টটা ম্যাক্সিমাম ছেলে মেয়েই ইংলিশেই কমফোর্টেবল, ইংলিশেই করে এসছে, ইংলিশেই সব কিছু করছে। এবার অ্যারিথমেটিক পার্টটা যদি তুমি ইংলিশে করছো, ইংলিশটা তো অবভিয়াসলি ইংলিশ, এবং জিকেটা তুমি যদি বাংলায় করছো, তাহলে ইংলিশ এবং বাংলা দেখো ওই একটা সেটিংয়েই তো তুমি হচ্ছে পেপারটা, এটা কিন্তু প্রায় মিশে যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে এবার তাহলে কি স্যার করা যাবে না? উত্তর হলো না। এরকম অ্যান্সার তোমার কোশ্চেন বুকলেট যেটা ছিল সেটাই কোথাও বলা নেই যে তুমি এটা শুধুমাত্র ইংলিশেই লিখতে হবে তোমাকে, তুমি অবভিয়াসলি কিন্তু বাংলায় পারবে। এবার সেটা তো ক্ল্যারিটি কোথায় পাবো স্যার? নোটিফিকেশানেও কি রয়েছে ক্ল্যারিটি? উত্তর হলো না, নোটিফিকেশানেও ক্ল্যারিটি নেই যে আমি বাংলাতে লিখতে পারবোই বা ইংলিশেই লিখতে হবে আমাকে, এটা কোথাও কিন্তু না আমার তোমার অ্যান্সার এই কোশ্চেন বুকলেটে বলা ছিল মেন্সের সময়, না আমার নোটিফিকেশানে কিন্তু উল্লেখ করা। তার জন্য আমাদেরকে আবার হাইকোর্টের দ্বারস্থ হতে হবে, হাইকোর্টকে আবার আমরা কিন্তু ইমেল করব যে এই ব্যাপারটা যাতে দূর হয় ছেলে মেয়ের মধ্যে। এবার তুমি ভালো করে একটা লক্ষ্য করো যে অ্যারিথমেটিক তো করলে, এবার সার্কের দেখো full form, what does SAARC stands for, ঠিক আছে? Who is known as the father of Indian constitution, ঠিক আছে? তুমি কি স্যার বি আর আম্বেদকর লিখতে খুব কি মানে তুমি কীভাবে লিখবে? তুমি লিখবে B R Ambedkar as the father of Indian constitution বা B R Ambedkar known as the father of Indian constitution, তুমি লিখে দিলে। এবার কেউ যদি বি আর আম্বেদকর Baba Saheb Bhimrao Ambedkar is known as the father of Indian constitution, তুমি লিখে টু মার্কস পেয়ে গেলে। এটাকে লিখতে খুব কঠিন হবে? কঠিন কিন্তু খুব একটা হবে না। গিফট অফ the গ্যাবিডু কী করাচ্ছে? আমরা কি স্যার ইংলিশে করাবো? হ্যাঁ, অবভিয়াসলি আমরা কিন্তু ইংলিশে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি যাতে এক্সামে অসুবিধা না হয়। তুমি তো বাংলা লিখতেই পারবে, এক্সামে যাতে অসুবিধা না হয় তা আমরা ইংলিশেই করাচ্ছি। এবং ছোটো ছোটো দুই নম্বরের প্রশ্নের জন্য আমরা আলাদা টাইম স্লট বের করেছি, সকালবেলা আমরা করাবো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে প্রেসি তুমি দেখতে পাচ্ছ দুটো প্রেসি তোমাকে লিখতে হবে, দুটো প্রেসি কিন্তু তোমাকে করতে হবে। পঞ্চাশ নম্বর রয়েছে আর একটা হলো এসের পঞ্চাশ নম্বর রয়েছে, তাই জন্য আমরা দুটো মানে ডেসক্রিপটিভের দুদিন ক্লাস হচ্ছে। চলো এই দেখো সেই জেনারেল নলেজ পেপার। তো যাদের খুব অসুবিধা, যারা চিন্তায় রয়েছে যে স্যার কী করব, তাদের জন্য একটা জিনিস দেখাই, বাংলায় লিখতে পারবো না, ভালো করে দেখো তাদের জন্য। ভালো করে স্যার এডুকেশন কোয়ালিফিকেশানটা স্যার লক্ষ্য করো তো। এডুকেশন কোয়ালিফিকেশান কী ছিল তোমাদের? এইচএস ছিল, হায়ার সেকেন্ডারি ছিল এইচএস।
তাহলে এইচএসএ স্যার তুমি যদি বাংলায় লেখো খুব কি অসুবিধা হবে? উত্তর হলো গিয়ে না, ঠিক আছে? সেরকম তোমার কোনো অসুবিধা হবে না, তুমি বাংলাতেও স্যার লিখতে পারো। হ্যাঁ, তাহলে আমার ক্ল্যারিটিটা কোথায় স্যার? ক্ল্যারিটি কিন্তু নোটিফিকেশানে আবারও বলছি বা আমার কিন্তু উল্লেখ করা কিন্তু নেই। হুম, কিন্তু স্যার তুমি, আমি বলছি স্যার আমরা প্রিভিয়াস প্র্যাকটিস থেকে বা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি তুমি স্যার বাংলাতে লিখতে পারবে, কোনো ঘাবড়াবার কিচ্ছু নেই, ঠিক আছে? ইংলিশটাও একটু স্যার প্র্যাকটিস করে যাও একটুখানি যাও। তুমি স্যার এত শুধু তো হাইকোর্টে এমনি তো পরীক্ষা দিয়েছে এরকম ছেলেমেয়ে খুব কমই আছে, শুধু হাইকোর্টে প্রিপারেশান নিচ্ছে সেরকম খুব কম রয়েছে, তাই না? সব ধরনেরই তোমরা এক্সাম দিয়ে থাকো, সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না। আবার অনেকে এরকম যুক্তি দিচ্ছে ইংলিশে কোশ্চেন বলে ইংলিশে লিখতে হবে, এটা বোকা বোকা যুক্তি। তুমি যদি মেন্স যে কোনো এক্সাম দেখো পিএসসির তো ইংলিশেই কোশ্চেন থাকে, সেক্ষেত্রে কি ইংলিশে লিখতে হয়? ইংলিশ বাংলা যে কোনো, হ্যাঁ বলে যে ইংলিশ বাংলা মেশাবে না, ইংলিশে লিখলে পুরোটা ইংলিশে লিখবে, বাংলায় করলে বাংলায়। এটা পিএসসির নোটিফিকেশানে বলা থাকে, সেটা আমি ধরে তোমাদের বললাম। এবার দ্বিতীয় যে প্রশ্নটা তোমাদের কাছে আমি থাম্বনেলে তুমি দেখেছো ভিডিওর থাম্বনেলে, যে স্যার আমার কি কোয়ালিফাইং মার্কস কী রয়েছে? দেখো বলছে, এই পয়েন্টটা ভালো করে পড়ো, candidate securing forty percent of the marks in each of the three subject and fifty percent in the aggregate. তোমাকে এই একশোর মধ্যে প্রত্যেকটা পেপারে চল্লিশ পেতেই হবে, ঠিক আছে? আর ফিফটি পার্সেন্ট অর্থাৎ ওভারঅল তিনশো নম্বরের মধ্যে দেড়শো তোমাকে হলো পেতেই হবে, তবেই তুমি হলো গিয়ে এখানে কোয়ালিফাই করবে, ঠিক আছে? এখানে কিন্তু পরিষ্কার, এখানে তুমি পরিষ্কার সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। এবং তারপরে তোমার কিন্তু ইন্টারভিউ, মানে তুমি যদি কোথাও ফর্টি পার্সেন্টের নিচে পাও প্রত্যেকটা আমার হলো গিয়ে সাবজেক্টে, সেখানে আবারও বলছি ইংলিশটা কিন্তু ভালো করে স্যার দেখবে। ইংলিশ তো আমাদের অদিতি ম্যাডাম করাচ্ছে এবং ভিডিও আমি কিন্তু ডিসক্রিপশান বক্সেও আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেগুলো একটু চেক আউট করে নিও। যারা গিফট অফ the গ্যাবইডু সম্পর্কে জানো না, তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে যেখানে কীভাবে ক্লাস হয়, কীভাবে রেগুলার কপি চেক করে দেওয়া হয় লাইভ ক্লাসে, যেদিন লিখছো সেদিনই কপি চেক হচ্ছে লাইভ ক্লাসে, হুম, সেখানেই ফিডব্যাক দিয়ে দেওয়া হয়। আমরা ব্যাচে খুব অল্প জনকেই নিই, কিন্তু ওই চেষ্টা করি যে অল্প জনকেই যাতে আমরা হান্ড্রেড পারসেন্ট দিয়ে কিন্তু তুমি যে আমাদেরকে দিচ্ছ সেটা ফিরিয়ে দিতে, ঠিক আছে? যে সিলেকশানটা চেষ্টা করি যাতে সবারই সিলেকশান, প্রত্যেকটা ছেলে মেয়েকে যাতে সিলেকশান দিতে পারি, এবং হয়েছে হান্ড্রেড পারসেন্ট সিলেকশান আমরাও পেয়েছি।
হাইকোর্টেও আমরা প্রিলিমিনারিতে অনেকটাই সিলেকশান দেখেছি, কিন্তু কয়েকজনের তো মানে এক দুই নম্বরের জন্য হয়নি, তো তারা আবার ডেপুটেশন দেবে, তো এটা তো উচিত হয়নি না। কয়েকটা তো অ্যান্সার কি ভুল নিয়েছে ওরা, তাই জন্য ছেলে মেয়েগুলো বাদ গেছে, তো এটা তো উচিত না। যাই হোক, তো ভালো করে স্যার কিন্তু এটা মাথায় রেখে দাও যে ফিফটি পার্সেন্ট এগ্রিগেটে এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমার কিন্তু ফর্টি পার্সেন্ট পেতে হবে। তোমার আমি যতটুকু বুঝি তোমার স্যার কিন্তু ম্যাথে এবং জিকেতে খুব একটা ফর্টি পার্সেন্ট পেতে অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু ইংলিশে একশো চল্লিশ কিন্তু অনেকেই কিন্তু স্যার হোঁচট খাবে। তাই জন্য বলবো স্যার ভালো করে কিন্তু এই জায়গাটা তৈরি করো, বুঝেছো বস? ভালো করে তৈরি করো, আর কোনো চিন্তা করো না ইংলিশ বাংলা নিয়ে। এইসব প্রচুর ভিডিও আমি দেখছি, ইউটিউবেও রয়েছে এরকম, খুব কনফিউজ হয়ে যাচ্ছে ছেলেমেয়েরা। কনফিউজ হওয়ার কোনো জায়গা নেই। জিকে তুমি যা যদি ইংলিশে দেয়ও খুব একটা মানে ইংলিশে ওই তো বললাম তো একটা লাইন লিখতে পারবে না বস, ঠিক আছে? আর যারা আমাদের ব্যাচে রয়েছো গিফট অফ the গ্যাবুতে পড়ছো তাদের তো কোনো টেনশন নেওয়ার ব্যাপারই নেই। অভিষেক স্যার রয়েছে, অদিতি ম্যাডাম রয়েছে, তন্দ্রা ম্যাডাম রয়েছে, কোনো চিন্তা করো না। আমাদের নোটস থেকে এবং আমি যে ক্লাসগুলো আমরা সকালবেলা করাবো টু মার্কসের জন্য স্পেশালি, সেক্ষেত্রে ম্যাথামেটিক্স বলো সেগুলো তো সম্পূর্ণ ইংলিশেই থাকবে। সুতরাং তোমাদের আলাদা আননেসেসারি স্ট্রেস নিও না, ভালো করে যে পড়ো এবং ইংলিশটা স্যার ভালো করে প্র্যাকটিস করো। বারবার বলছি, কারণ হলো গিয়ে তোমার জিকে ম্যাথ তোমার আটকাবে না, ইংলিশে কিন্তু ফর্টি পার্সেন্ট বস তুলতে হবে। সেখানে যদি প্রেসিতে দেখো, প্রেসিতে কিন্তু পঞ্চাশ নম্বর রয়েছে আর একটা এসেতে তুমি পঞ্চাশ, মানে তোমার যদি স্যার প্রেসি গন্ডগোল হয়ে যায় তোমার কিন্তু বস গেল এক্সাম। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? পঞ্চাশটা নম্বর প্রেসিতে রয়েছে, সেইখানে তোমার যদি প্রেসি গন্ডগোল হয় তোমার কিন্তু স্যার গেল। কারণ এসেতে বা তুমি তুমি এসেতে পঞ্চাশে তুমি কি চল্লিশ পাবে? এত ভালো এসে লিখবে? অবভিয়াসলি লিখতেই পারো, কিন্তু মানে সেটা তো একটা বিশাল ওভার কনফিডেন্ট না যে আমি তাই জন্য বলছি যে বাড়িতে প্রেসি প্র্যাকটিস করো, ইংলিশ পেপারটা ভালো করে দেখো, তোমার জিকেতে ম্যাথে আটকাবে না, ঠিক আছে? কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়ের অসুবিধা হবে ইংলিশ পেপারটায়, তাই ওটাকে ভালো করে স্যার দেখতে হবে, ভালো করে নজর দাও। এছাড়া চ্যানেলে তো আমি ক্লাস দেবই, ম্যাডামের ক্লাসও থাকবে, চ্যানেল থেকেও অনেক উপকার পাবে, ঠিক আছে? সবাইকে তো আমি জয়েন করাতে পারবো না, তো পঞ্চাশ জনকেই শুধুমাত্র পারবো। যারা ইচ্ছুক রয়েছো তোমরা ডেমো ক্লাস দেখে ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? চিন্তা করো না, আশা করি সবারই এক্সাম কিন্তু ভালো হবে। সো thank you, ভালো করে প্রিপারেশান নিতে থাকো।